কাপাসিয়ায় তুচ্ছ ঘটনায় এক স্কুলের দপ্তরিকে ছোরা দিয়ে কুপিয়ে হত্যা করেছে আরেক যুবক। পরে হত্যাকারী ওই যুবক পালিয়ে যাবার সময় উত্তেজিত এলাকাবাসী আটক করে গণপিটুনি দেয় তাকে। খবর পেয়ে থানা পুলিশ গ্রামবাসীর রোষানল থেকে হত্যাকারীকে উদ্ধার করে থানায় নিয়ে আসে।
কীর্তনিয়া ঝর্ণাঘাট বাজারে মানে স্কুলের দপ্তরি আরিফ ভাই, তে মানে স্কুলে মানে ঢুকবো যার এই মুহূর্তে ও এক মানে লোকে আসাদুল্লাহ পিছন দা মানে ফার দিছে, ফার দিছে বাদে ফার দিয়ে চলে গেছে। যারা মানে আর কি লোক তো বাড়াই শুরু করছে, যারা তো দৌড়াদৌড়ি করে আমরা গাড়ি দা আনছি, এই লোকে ফালায় ফালাইছে, মানে লোকের ধরে লাইছে, মানে পুলিশ গেছে ধরে মানে আনা লাগে।
গাজীপুরের কাপাসিয়ায় একই ইউনিয়নের মাদকাসক্ত নুরুল আমিন হত্যার তিন দিনের মাথায় স্কুল গেটের সামনে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে স্কুল দপ্তরি আরিফ ভুইয়া নামের এক যুবককে। রবিবার দুপুর বারোটার দিকে উপজেলার বারিশাবো ইউনিয়নের কীর্তনিয়া ইউসুফ আলী উচ্চ বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী আরিফ ভুইয়া বাহির থেকে স্কুলে প্রবেশের সময় গেটের সামনে আসলে ওখানে পূর্ব থেকে দাঁড়িয়ে থাকা একই গ্রামের মৃত ফাইজুদ্দিনের ছেলে আসাদুল্লাহ অতর্কিতভাবে কোমরের পেছন থেকে একটি ছুরি বের করে উপর্যুপরি আঘাত করে বলে জানিয়েছে একই এলাকার মৃতের চাচাতো ভাই আমজাদ ভুইয়ার পুত্র ইয়াসিন ভুইয়া। তিনি আরও জানায়, আরিফকে ছুরিকাঘাত করে পালিয়ে যাবার সময় এলাকাবাসী একই এলাকায় মৃত ফাইজুদ্দিনের পুত্র আসাদুল্লাহকে আটক করে। এদিকে ছুরিকাঘাতের ঘটনার পর গুরুতর অবস্থায় ভিকটিমকে চিকিৎসার জন্য কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহত দপ্তরি আরিফ ভুইয়া কীর্তনিয়া গ্রামের মৃত মালেক ভুইয়ার পুত্র।
আমরা আয়সা বাজারে দেখছি মানে ছুরির আঘাত করছে, কিন্তু আমরা হসপিটাল আনার পরে মানে মারা গেছে, এইটুকুই জানি। কিন্তু আগে পরে কি হয়েছে এটা আমরা সঠিক জানি না।
কিছুই আমি কইতারি না। আমি গেছিলাম গাড়ি আনতাম, বাইক মেহমান আইছে যে মেহমান আনার লাগি গাড়ি আনলি গেছে গিয়া দি এই অবস্থা। যেটা তো কাল তার তার ধরে লই নিয়ে আইলাম, এই নিয়ে জানি ভাই।
কাপাসিয়া থানার অফিসার ইনচার্জ জয়নাল আবেদিন মণ্ডল বলেন, হত্যার ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে তিনি পুলিশ নিয়ে ঘটনাস্থলে হাজির হয়ে জনতার হাতে আটক আসাদুল্লাহকে উদ্ধার করে আরিফ হত্যার দায়ে তাকে আটক করে থানায় নিয়ে আসেন। তিনি আরো বলেন, হত্যার প্রাথমিক কারণ হিসেবে পূর্বে আরিফের সাথে আসাদুল্লাহর সিএনজি চালিত অটোরিকশা ভাড়ার লেনদেন সংক্রান্ত ঘটনা জড়িত রয়েছে।
যে আপনারা জানেন যে আজকে আপনার বেলা বারোটার দিকে আমি একটা সংবাদ পাই যে আমাদের বারিশাব ইউনিয়নে কীর্তনিয়া গ্রামে একটা ছেলে একটা ছেলেকে ছুরিকাঘাত করছে। তো আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ টিম পাঠিয়ে দিই এবং আমি নিজে সেখানে রওনা করি এবং গিয়ে আমরা কীর্তনিয়া গ্রামে গিয়ে যে ছুরিকাঘাত করেছে তার নাম হলো আসাদুল্লাহ, তাকে সেখানে আটক ছিল, তাকে সেখান থেকে আমি উদ্ধার করি এবং রক্তমাখা চাকু জব্দ করি, সঙ্গে গ্রেপ্তার করে নিয়ে এসেছি এবং লাশ পরে সেন্ট্রাল মেডিকেল এসে মারা গিয়েছে। লাশ পোস্টমর্টম পোস্টমর্টম হচ্ছে এবং এই বিষয়ে আইনত ব্যবস্থা প্রক্রিয়াধীন। আর আমরা হত্যা যে মোটিভ জানতে পারলাম সেটা হলো গিয়ে আমি প্রাইমারি জানতে পেরেছি যে যে মারা গিয়েছে এবং যে মারছে তার ভিতরে একটা পূর্ব থেকে একটা সিএনজি ভাড়া নিয়ে একটা দ্বন্দ্ব ছিল, সিএনজি ভাড়া নিয়ে। এটার জের ধরেই নাকি তাকে নাকি আগে মারধর করছে এবং গতকালকে তাকে নাকি মারপিট করছে, তার এই রেশে আজকে হত্যাকাণ্ড। আসলে আমরা একদম এটা প্রাইমারিও জানতে পেরেছি, আর বাকিটা আমরা জানার চেষ্টা করছি, বিস্তারিত আমরা পরে জানাবো ইনশাআল্লাহ। এটা আসলে আমি ওই যে প্রাইমারি অবস্থা আমরা তদন্ত করতেছি, তদন্ত আমরা জানাবো। আদার্স কোনো বিষয় না, এটা হলো গিয়ে আমরা জানতে পেরেছি যে হলো এটা সিএনজি ভাড়া নিয়ে সমস্যা গেঞ্জাম।
কাপাসিয়ায় একের পর এক হত্যাকাণ্ডের ঘটনায় জনমনে এক ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। সাধারণ মানুষ বলেছে, শান্তিপ্রিয় কাপাসিয়া হঠাৎ কেন অশান্ত হয়ে উঠেছে?